চিত্রাঙ্কন প্রতিযোগিতা খ বিভাগ, চতুর্থ থেকে ষষ্ঠ শ্রেণী। প্রথম স্থান Arefina Taharin Adisha, police K G school and college. দ্বিতীয় স্থান অর্পিতা রানী কর্মকার, অরুণচন্দ্র সরকারি প্রাথমিক বিদ্যালয়। তৃতীয় স্থান জাহরা আলমগীর, মোশাররফ গ্রামার স্কুল। চিত্রাঙ্কন প্রতিযোগিতা গ বিভাগ, সপ্তম থেকে দশম শ্রেণী। প্রথম স্থান ত্রয়ী দেবী, বেগমগঞ্জ সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়। দ্বিতীয় স্থান আফরাতুন লায়লা ইন্তা, বেগমগঞ্জ সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়।